আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো এই তো গিয়েছিলাম মাছ কেনার জন্য নার্সারিতে। এই নার্সারিতে সব ধরনের গাছ পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর ভালো ভালো গাছ পাওয়া, পাওয়া যায় আর কি। আর এই এখানে কিন্তু মাছও পাওয়া যায়, মানে অ্যাকোয়ারিয়াম, ছোটো ছোটো অ্যাকোয়ারিয়ামগুলি, এই মাছগুলি এত সুন্দর দেখতে, কি যে ভালো লাগে আমার কাছে। তো আমি কিছুদিন পর পর এখানে চলে যাই মাছ নেওয়ার জন্য, গাছ নেওয়ার জন্য। তো গাছগুলি যদিও তেমন একটা, আমার গাছ অনেক ভরে গেছে বারান্দায়, যার জন্য গাছ টাছ তেমন একটা নিচ্ছি না আপাতত। তো যখন গাছ নিব তখন অবশ্যই ভিডিও করে দেখাবো। এখন যেহেতু মাছ নিব, তো মাছ কী কী নিব কি নিব সব দেখাবো। আর মাছ এখান থেকে আমি প্রায় নিয়ে থাকি, ভিডিও করা হয় না, কিন্তু মাছগুলি মরে যায়। কী কারণে মরে যায় ওনাদের কাছে বলে, ওনারা বলে যে এসব মাছ বেশি দিন টিকে না, এভাবেই থাকে। যেহেতু আমি অক্সিজেন দেই না, ওনারা তো অক্সিজেন দিয়ে রাখে, ওনারা সবগুলোতে একটা একটা করে অক্সিজেন দেওয়া থাকে, যার জন্য ওদেরটা কিছুই হয় না। আমি যেহেতু অক্সিজেন ছাড়াই রাখি সেজন্য নাকি আমার মাছগুলি মরে যায়। আমি বুঝলাম না কাহিনী কি, কিন্তু একটা নীল একটা মাছ আমার প্রায় তিন চার মাস বেশি হবে, ওইটা এখনো মরেনি, ফাইটার আর কি, ওইটা এখনো আছে। আর এখানে অনেক ধরনের মাছ আছে, দেখতে এত ভালো লাগে, তো মনে হয় যে সবগুলি নেই, কিন্তু সবগুলি একটা একটা করে অনেক মাছই নেওয়া হয়েছে, তো কোনোটাই টিকে না, শুধু ফাইটার একটাই টিকছে, ওইটাই রয়ে গেছে অনেক মাস যাবৎ। যেহেতু আমার দুই রুমে দুইটা অ্যাকোয়ারিয়াম, ছোট একটা বড় একটা ছোট, তো যেহেতু ফাইটারটা একটা আছে, তো যেহেতু টেবিলের উপর ছোটোটা আছে, ওইটা মানে খাওয়ার সময় সামনে থাকলে দেখতে ভালো লাগে আমার কাছে, যার জন্য অনেক সময় দেখা যায় যে নাস্তা করতেছি, খেতে বসছি, তো আমার কাছে ভালো লাগে, এই জন্য মাছ নিতে আসলাম। আবার অনেকবার মরে গেছে, তারপরেও আশা থাকে যে থাক হয়তোবা এগুলো টিকবে। এভাবে নেই প্রতিদিন আইসে একদিন দুই দিন বা এক মাস পরে, এরকম এক মাস পরে অবশ্য আসলাম এখানে। তো মাছগুলি এত সুন্দর লাগতেছিল, এই মাছটা একটু ভালো লাগতেছিল, কিন্তু মাছটা আমার মনে হয়েছিল একদম মানে খুব ফ্রেশ মাছগুলো আমার কাছে মনে হচ্ছিল, যার জন্য এই মাছগুলি বাছাই করলাম। তো এখান থেকে আমি ভাবছিলাম দুইটা দুই পিস নিয়ে ট্রাই করবো, যদি আমি অল্প অল্প নেই, যদি টিকে তাহলে আবার নেব, এইভাবে আর কি দুই পিস করে নেই। কিন্তু এ উনি বলতেছে চারটা জোর করে দিয়ে দিচ্ছে, দামও মোটামুটি ভালোই ছিল, এগুলো অনেক দাম। আর এই মাছটা একদম খুব সুন্দর, কিন্তু কালারফুল কালারফুল মাছগুলি কিন্তু বেশি একটা টিকে না। তো মাছ টাছ নিয়ে চলে আসি। এখানে কিছু কালার কিনবে সুপ্রভা, ওর জন্য কিছু কালার নিয়ে নিলাম, অনেক ধরনের কালার। ইদানিং যেহেতু বসে আছে, কলেজ বন্ধ, সেজন্য সে মানে কালারিংয়ের কাজ করছে, টুকটাক কাজ করছে বাসায়। আর অর্ডারও এই পর্যন্ত নেওয়া হয়ে গেছে, কিছু কিছু অর্ডার নিয়ে দিয়েও দিছে। যাই হোক, এখানে ফ্রেশ কিছু তাল দেখলাম, তাল দেওয়ার জন্য আঙ্কেল বলতেছে, অনেক জোর করতেছিল বয়স্ক একটা আঙ্কেল। তাই আমি বললাম তাল এগুলি তো তাল তেমনি খাওয়া পড়া নয়, তাল নেওয়াটা কিন্তু খুবই ইজি, এটা আমি জানি, এর আগে মনে হয় আমি দেখিয়েছিলাম। তো একসময় নিবো, যেহেতু এখন একটু কাজ আছে এই জন্য নিলাম না আমি। এখানে মানে সব ধরনের বাজার সবজি খুব মানে অল্প দামে পাওয়া যায়। এখানে পোলার চালগুলো জিজ্ঞাসা করতেছে কিরকম, বললো যে ভালো। তো এই চালগুলি আমি তো স্বপ্ন থেকে চাল নিই, তো এই চালগুলো একটু ভালোই মনে হলো। তো এখান থেকে কিছু চাল নিয়ে নিলাম। আর যাওয়ার পথে এই রুটিগুলো এখান থেকে রুটি পাউরুটি কিছু নিয়ে নিলাম, কারণ মেক্সি খুব রুটি পছন্দ করে। মেক্সি সবই খায়, কোনো কিছু বাদ নাই, অল্প অল্প করে ও সব খায়। মানে এটা খাবার দিলে যে খাবে না তা না, সে খাবে। তো এখান থেকে ওর জন্য রুটি নিয়ে নিলাম, মেক্সির জন্য, আমাদের জন্য। এটা হলো বাসার সামনে এই দোকানটা, মানে প্রতিদিন বানায়, নতুন একটা দোকান হয়েছে বেকারি আর কি। পুরা ফ্যামিলি একসাথে, ভাই বোন মা বাবা ছোট ছোট ছেলে মেয়ে সবাই মিলে এইগুলি বানায়, রেডি করে তৈরি করে। দেখতে যে কি ভালো লাগে আমার কাছে। আমি প্রতিদিনই এখান থেকে নাস্তা নিয়ে আসি, আমরা এখান থেকে নাস্তা এনে খাই। এই তো মাছগুলো দেখেন, চার পিস মাছ নিয়ে আসার এই বুটগুলো সুপ্রভা বানিয়েছে, টেবিল ম্যাট আর কি, টেবিল ম্যাট বা প্লেট রেখে খাওয়া যাবে, পাতিলও হাঁড়ি পাতিলও রাখা যাবে। তো এগুলোর অর্ডার অনেকগুলো আসে, অলরেডি সবাইকে দিয়ে দিচ্ছি। শেষে আমাদেরটাও বানিয়েছিল আমার জন্য আর কি, বাসার জন্য, টেবিলের জন্য। খুবই সুন্দর দেখতে, কালারফুল। এই তো মাছগুলো এখানে ঢেলে দিলাম আমি এটা টেবিলের মধ্যে, মানে এখানে বসে বসে দেখ খাওয়ার সময় বা কিছু করার সময় দেখতে খুবই ভালো লাগে আমার কাছে। মানে এগুলো তো ঝামেলা না, মাসে একবার পরিষ্কার বা দুই মাসে একবার পরিষ্কার করলেই হয়। তো খালি খাবারটা দিতে হয় একবেলা কি দুই বেলা, কোনো ঝামেলাই নেই। সকাল তখন ছিল সন্ধ্যা সাড়ে সাতটা, সাড়ে ছয়টা। আর একটু ভিটামিন দিয়ে দিলাম, এটা ওই দোকানদার আমাকে দিয়েছে এই ভিটামিনটা মাছকে খাওয়ানোর জন্য, মাছ নাকি খুব সুস্থ থাকে, ভালো থাকে। সামান্য একটু খাবারও দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগতেছে, কালারফুল। নিচে ওই যে নিচে একটা বুট ছিল, তো যাই হোক ওই জন্য কালারফুল। আর এইগুলো একটু দেখে দিলাম এই ধরনের কালার। এই তো এটা ভিটামিন ওদের আর কি। এই মাছগুলো দেখতে মানে আমার কাছে ভালোই লাগে, মাছ থাকলে হলো, কিন্তু কিছু মা আমি চাচ্ছিলাম একদম গুঁড়ি গুঁড়ি মাছ, ওগুলি পাইনি। তো এই যে টেবিল ম্যাটগুলি দেখেন কত সুন্দর, টেবিল ম্যাটগুলি সত্যিই অনেক সুন্দর করে বানিয়েছে সুপ্রভা।
বাসা মানে অবসর টাইম এখন টুকটাক করে। আর সকাল ভোরে উঠে দেখে যে মাছগুলি মরে গেছে। মানে সকাল সাতটায় ভিডিও ছিল, এগুলি সাতটা বাজে ভিডিও করি নাই, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সাড়ে এগারোটা বাজে মানে আবার ঘুমিয়েছিলাম, সাড়ে এগারোটা বাজে উঠে দেখি যে মাছ আরেকটা মরে গেছে। আমি তো মন প্রচণ্ড মন খারাপ। সেদিনকে আমাদের খাওয়া দাওয়া হয়নি। সুপ্রভা আমার দুজনের মন খারাপ ছিল। সুপ্রভা বলতে চলো আবার যাই, উনি কি মাছ দেয় আঙ্কেলে, প্রতিদিন মাছ আনার সাথে সাথে পরের দিন মারা যায়, বুঝলাম না কারণটা কি। এত ফ্রেশ ছিল মাছগুলো, কিন্তু মরে যায় শেষ পর্যন্ত এইটা মরে গেছে বিকেলবেলা। তো মনটা খুবই খারাপ। এখন তো ওকে একটু খাবার দিতে হবে, একটু খাবার দিয়ে দিয়েছিলাম সামান্য একটু, কিন্তু ওই মাছটাও কিন্তু সব মানে বিকেলবেলা মরে গিয়েছিল। তাই আমি ভাবছি চারটা শেষ হোক তারপর যাবো আর কি। তার মনটা খুবই খারাপ। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।